আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রভিসি, মানে এদের মেরুদণ্ড আছে কিনা আমার সন্দেহ হয়। কারণ হাতে গোনা আম্মান নামের এক ছেলে, সে তাদেরকে যে পরিমাণ নাকে চরকি দিয়ে ঘোরাচ্ছে, ওর যখন যা মনে হচ্ছে ও তাই করছে। এবং সেদিন দেখলাম একটা মানে বক্তব্যে বলছে যে বিশ্ববিদ্যালয়ের ভিসিরা জানেন যে আমি আম্মান যেটা চাই সেটা করেই ছাড়ি। মানে কত সাহসিকতার সাথে বলছে যে বিশ্ববিদ্যালয়ের ভিসিরা বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জানেন আমি যা চাই সেটা করেই ছাড়ি। আজকে আবার দেখলাম ডিনদের অফিসে কক্ষে তালা ঝুলিয়ে দিচ্ছে। পরবর্তীতে শিক্ষকরা সেখানে গিয়েছে, যে কথাবার্তা বলছে, কিন্তু তাদেরকে থোড়াই কেয়ার করছে না, মানে যা ইচ্ছা তাই বলছে, তালা ঝুলিয়ে দেওয়ার মতো সাহস দেখাচ্ছে, প্রক্টরের কাছে গিয়েছে এবং তারা যতই বোঝাচ্ছে তাদের পজিটিভলি, দেখো তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, ঝামেলা নেই, ঝুট নেই, বা তুমি অভিযোগ দেখাও, তুমি একটা ছবি দেখাও একটা যে তারা কোনো ভায়োলেন্স করেছে বা কোনো পোস্ট করেছে, কোনো কিছু করেছেন, ও কোনো কিছুতে নারাজ। তাদেরকে সেখান থেকে বিদায় দিতে হবে, তাদেরকে জেলে দিতে হবে। এখন এই যে শিক্ষকগুলো বাকিরা যারা আছে, সাদা দল বলেন, জামান বলেন বা অন্য অন্য দলের যারা আছে, তারা যদি আজকে মানে ভিসি সহ যদি বাকিরা এই কাজটা আটকাইতে না পারে, তো এদের ভবিষ্যৎ কি? এরা যদি বুঝতে পারে তাহলে এই সালাউদ্দিন আম্মানের মতো এদেরকে আটকে দেবে এবং প্রয়োজনে এদেরকে বিশ্ববিদ্যালয় থেকে রাস্টিকেট করবে। নইলে ভবিষ্যতে এইটা অনেক একটা খারাপ পর্যায়ে, চরম একটা নিকৃষ্ট পর্যায়ে চলে যাবে বলে ধারণা করা হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।